হ্যালো দর্শক, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আবার আরও একটা ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটা আমরা কোথায় যাই, ট্রেনে করে আমরা কোথায় যাই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা রেডি হয়ে সবাই বের হয়ে গিয়েছি। ট্রেন আমাদের 9:30টা থেকে, আমরা খাওয়া দাওয়া করে তারপর আমরা ট্রেনের উদ্দেশ্যে করিমগঞ্জের যে রেল স্টেশন সেটাতে আমরা গিয়েছি, নতুন যেটাতে, সেটাতে আমরা গিয়ে তারপর আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। দেখতেই পারছেন আমার বাপের বাড়ির সবাই আর আমি, আমার বাচ্চারা সবাই মিলে আমরা গিয়েছি। আসলে সবাই যখন একসাথে হয়ে ট্রেনের জার্নিটা হয়, ভালোই লাগে। তো এখন আমরা এসে গিয়েছি রেল স্টেশনে, আমরা নতুন যেটা মোবারকপুরে সেইটাতে আর কি। তো এখান থেকে আমাদের ট্রেন রাত্রে 9:30, 10টা বেজে গিয়েছে এখন। তো এখন আমাদের লাগেজগুলো বের করে দেব। আর কেন গিয়েছি তা আপনারা ফুল ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কেন গিয়েছি। একদিনের জন্য আমরা ফুল ফ্যামিলি আমরা গুয়াহাটিতে গিয়েছিলাম। তো কী কারণে যাওয়া হঠাৎ করে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই কেমন আছো? আবারও বলছি, প্লিজ আপনারা এক একটা ভিডিও আমার শেয়ার করবেন, তাহলে আমার খুব উপকারে আসবে। তো আজকের ব্লগটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। সব ফ্যামিলির সবাই যাচ্ছি, তাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা ট্রেনটা এসে যাবে, তার জন্যই আর কি আমাদের লাগেজগুলো বের করে আমরা চলে যাচ্ছি। তো দেখতে থাকেন আমাদের জার্নিটা কেমন হয়েছে।
এই ভিডিও তো আব্বা ভাই।
একদম পারফেক্ট টাইমে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছি। আর এখন দেখতেই পারছেন আমাদের ট্রেনটা এসে গিয়েছে, আর সবাই এখন তাড়াহুড়া করে উঠবো। আর এখানে বেশ সময় আর কি ট্রেনটা থাকবে না, তার জন্য আর কি একটু তাড়াহুড়া করে সবাই উঠে যাচ্ছি। তো উঠার পরে আমরা কি করি সবাই সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন।
ট্রেনে ওঠার পরে একটু পরে আর কি ভিডিওটা অন করলাম, আর সবাই উঠে আমরা ফ্রুটি খাচ্ছি। তো ফ্রুটিটা খাওয়ার পরে একটু পরে আমরা চাটা খাবো। আসলে রাতের খাবার খেয়ে আমরা গাড়িতে উঠে গিয়েছি। এখন আমরা বাচ্চাদেরকে আর কি চিপস দিচ্ছি, তা ওরা খাচ্ছে। আর তো এখন আমরা চা খাবো। ভাবি আসলে ঘর থেকে চা বানিয়ে দিয়েছেন, আর সবাই মিলে এনজয় করছি, ভালোই লাগছিল। আর যখন একসাথে এক কামরাতে সবাই একসাথে আছি, তো অনেক বেশি ভালো লাগছিল। তো আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেনের জার্নিটা অনেক ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। তো সবাই দেখবেন আমার ভিডিওটা আর এনজয় করেন। তো রাত্রে আমরা আর কি একটু সময় ভিডিও করব, তারপর আর কি তো সবাই ঘুমিয়ে যাব, তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরের দিন সকাল থেকে ভিডিও করব। তো কী কারণে আমরা গিয়েছি সেটাও শেয়ার করব। আসলে ট্রেনের চা খেতে আমার কাছে ভালো লাগে না, আর সবারও আর কি। তো ভাবলাম ঘর থেকে চা এসেছে, তো একটু খেয়ে নেই। আর এই তো পকোড়া সবগুলো মিলিয়ে আমরা সবটি আর কি একসাথে আমরা খাওয়া দাওয়া করছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। আর আমি দেখা যায় লাস্ট আমি 2-1 মাস আগে আর কি আগরতলা থেকে এসেছি ট্রেনে, তারপর আর আমার ট্রেন চড়া হয়নি। আসলে আমি অনেক দিন পর থেকে আমি ট্রেন চড়ছি, পর আর কি ট্রেন চড়ছি। তো এখন আমরা সবাই শুয়ে গেছি। আর এই তো ট্রেনে সবাই শোয়ার পরে সাদা কাপড় দিয়ে সবাই যখন শুয়ে থাকে, আমার অনেক বেশি ভয় লাগে। তারপরের দিন সকালে আমরা আবারও নাস্তা খাচ্ছি, আর একটু বৃষ্টিও দিচ্ছিল। আর এখন আমরা গুয়াহাটিতে পৌঁছে যাব, তাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের যাওয়া মূলত আমাদের পাসপোর্টের কারণেই আমরা গুয়াহাটিতে গিয়েছি। এখন গিয়ে আমরা পাসপোর্ট অফিসে, হ্যাঁ, হোটেলে যাব। হোটেলে যাওয়ার পরে আমরা পাসপোর্ট অফিসে যাব। পাসপোর্ট অফিসে কাম শেষ করে আমরা একদিন মাত্রই, হ্যাঁ, ওইখানে ছিলাম, তারপরের দিন আবার এসে গিয়েছি। তো দেখতে থাকেন। তো এখন আমরা গুয়াহাটি স্টেশনে আমরা পৌঁছে গিয়েছি। তো এখন আমরা লাগেজ নিয়ে আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
যা, যা।
এই তো আমরা হোটেলে এসে গিয়েছি, আর এখন আমরা রুমে যাব। তো সবাই রুমে গিয়ে কাপড় চেঞ্জ করে আমরা বের হয়ে যাব পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে যাওয়ার পরে আর ক্যামেরা করা যায় না, কারণ পাসপোর্ট অফিসে নিষেধ ক্যামেরা অন করা। তো এখন আমরা হোটেলে গিয়েছি, তারপর এখন আমরা চলে যাচ্ছি পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে যাওয়ার পরেই আর কি আমাদের কাজটা শেষ হয়ে যাচ্ছে। তারপর বিকাল দিকে আমরা বের হয়েছি বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু একদিনের সফর, আর বাচ্চাদেরকে নিয়ে একটু খেলার ওইখানে শপিং মলে গিয়েছি, ওইখানে বাচ্চারা একটু খেলাধুলা করবে, তার জন্যই আর কি তো যাওয়া। তো সবাই আব্বা বলছিল তো চলো সবাইকে নিয়ে ওইখানে যাই, আর সবাই গিয়ে তো এখন আমি দেখছি আর কি ক্যামেরার মোবাইলের কাভার, খুব সুন্দর সুন্দর কাভার, আসলে বেশি দাম কিনা হয়নি, আর সেম কাভার আমার আছে, তার জন্যই আর কি কিনা হয়নি। তো একটু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। তারপর আমার বাচ্চাদেরকে আমি, বাচ্চারা কি কি খেলা করছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক কিছু করা হয়, সব কিছু তো আর ভিডিওতে করা হয় না, আর একদিনের সফর, তার জন্য বেশি কিছু তো আর করতে পারবো না। যতটুকু করা হয়েছিল সে ততটুকুই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো পাসপোর্টের কাজ শেষ করেই আমরা এখন এসে গিয়েছি শপিং মলে। তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা এত স্মার্ট হয়ে থাকে যে ওরা আগে উঠে যায়। আসলে আমার এই সিঁড়ি লিফটটা অনেক বেশি ভয় করে, আমার বোনঝির হাত ধরে আমি যে উঠেছি আর কি, জানি না কার কেমন লাগে, আমার অনেক বেশি ভয় করে, জানি না কেন। তো এখন বাচ্চাদেরকে নিয়ে আর কি ওই তো খেলার ওইখানে গিয়েছি, ওইখানে গিয়ে আমরা ওরা কি কি খেলাধুলা করবে সেটা আর কি তো দেখতে থাকেন।
তো এখন ওরা বলছিল পিৎজা খাবে, তারপর আরও কি খাবে। তো ভাবলাম সবাই মিলে আমরা পিৎজা, তারপর আরও কি কি অর্ডার দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে আবারও বলছি, like, comment, share নিশ্চয়ই ভুলবেন না। তো আমার একটা ফেসবুক পেজ আছে, তো আপনারা গিয়ে ওইটাতে কমেন্ট করবেন আর শেয়ার করবেন, ফলো করবেন। আশা করি যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে তো আপনারা এক একটা শেয়ার করবেন আমার ভিডিওগুলা। আর আপনাদের সাপোর্টেই কিন্তু আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি, আলহামদুলিল্লাহ। সবাই আমাকে আরও সাপোর্ট করবেন, আর বেশি এগিয়ে যেতে পারি। তো এখানে আমরা চা খাওয়া দাওয়া করছি, চটপটি নিয়েছি, তো পাপড়ি চাটও নিয়েছি, তারপর সোডা নিয়েছি, অনেক কিছু নেওয়া হয়েছে। তো একটু একটু করে সবাই খাওয়া দাওয়া করে তারপর আবার হোটেলের উদ্দেশ্যে গিয়েছি। তারপর আমাদের ট্রেনও আছে আজকে।